দাবি একটাই, রইসউদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে নির্মমভাবে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। সারা বাংলাদেশের দাবি একটাই, এতগুলো সুশীল পক্ষ ওলামায়ে কেরাম মসজিদ ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরেও কেন শহীদ রইসউদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পূবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। যদি স্বজন প্রীতি হয় তাহলে মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত পানির জলে ভেসে আসা কচুরি পানা। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন, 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 অ্যাকশন। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
টালবাহানা চলবে না, বিচার ছাড়া ফিরবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব জনাব তরুণ আব্দুস সামাদ সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুধু সিলেট থেকে আগত পীর তরিকত মাওলানা মনিরুল ইসলাম মুরাদ সাহেব, আর উপস্থিত হয়েছেন মাওলানা রমজান সাহেব, অসংখ্য উলামায়ে কেরাম, পীর মুসাই নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ফ্রন্ট সেনার নেতৃবৃন্দ, সমাবেত আমার সহযোদ্ধা ভাইরা, আজ এমন এক মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি যখন বাংলাদেশের গুটি কয়েক পুলিশ প্রশাসন সত্যকে গোপন করে হত্যাকাণ্ডকারীদের পক্ষ নিচ্ছে। সকল পুলিশ অপরাধী নয়, যারা অপরাধের সাথে যুক্ত। পূবাইল থানার ওসি, গাজীপুরের ডেপুটি কমিশনার সহ এই সমস্ত ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে যেই সমস্ত পুলিশ বাহিনী যুক্ত, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করার জোর দাবি জানাই। সম্মানিত দেশবাসী, আজ সারা দেশের মানুষ বিক্ষুব্ধ, কিন্তু কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আরো একটা বিষয় আছে, সেটা আমরা বলছি না। সেই বিষয়টা হলো নারী কমিশনের নামে পতিতা কমিশন বাতিল করতে হবে। এই পতিতা কমিশনের কোন রিপোর্ট বাংলার জনগণ মেনে নেবে না। সম্মানিত দেশবাসী, আমরা সুন্নিরা এক এবং ঐক্যবদ্ধ। দেশের সকল পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, রাজনৈতিক কর্মী, ছাত্রকর্মী সবারই এক দাবি, আগামী 48 ঘন্টার মধ্যে যারা খুনি এবং খুনিদের
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লামা ফারুকীর বিচার পাই নাই। তারা মনে করছে সুন্নি জনতা নিরস্ত। দাবি একটাই, রইসউদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে নির্মমভাবে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। সারা বাংলাদেশের দাবি একটাই, এতগুলো সুশীল পক্ষ ওলামায়ে কেরাম মসজিদ ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরেও কেন শহীদ রইসউদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পূবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। যদি স্বজন প্রীতি হয় তাহলে মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত পানির জলে ভেসে আসা কচুরি পানা। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন, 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 অ্যাকশন। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
টালবাহানা চলবে না, বিচার ছাড়া ফিরবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব জনাব তরুণ আব্দুস সামাদ সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুধু সিলেট থেকে আগত পীরে তরিকত মাওলানা মনিরুল ইসলাম মুরাদ সাহেব, আর উপস্থিত হয়েছেন মাওলানা রমজান সাহেব, অসংখ্য ইসলাম পীর মধুমশাই নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্নাত ফ্রন্ট সেনার নেতৃবৃন্দ, সমাবেত আমার সহযোদ্ধা ভাইরা, আজ এমন এক মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি যখন বাংলাদেশের গুটি কয়েক পুলিশ প্রশাসন সত্যকে গোপন করে হত্যাকাণ্ডকারীদের পক্ষ নিচ্ছে। সকল পুলিশ অপরাধী নয়, যারা অপরাধের সাথে যুক্ত। কুমার থানার ওসি, গাজীপুরের ডেপুটি কমিশনার সহ এই সমস্ত ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে যেই সমস্ত পুলিশ বাহিনী যুক্ত, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করার জোর দাবি জানাই। সম্মানিত দেশবাসী, আজ সারা দেশের মানুষ বিক্ষুব্ধ, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আরো একটা বিষয় আছে, সেটা আমরা বলছি না। সেই বিষয়টা হলো নারী কমিশনের নামে পতিতা কমিশন বাতিল করতে হবে। এই পতিতা কমিশনের কোন রিপোর্ট বাংলার জনগণ মেনে নেবে না। সম্মানিত দেশবাসী, আমরা সুন্নিরা এক এবং ঐক্যবদ্ধ। দেশের সকল পীর মশায়েখ, ওলামা একরাম, রাজনৈতিক কর্মী, ছাত্রকর্মী সবারই এক দাবি, আগামী 48 ঘন্টার মধ্যে যারা খুনি এবং খুনিদের
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লামা ফারুকীর বিচার পাই নাই। তারা মনে করছে সুন্নি জনতা নিরস্ত। দাবি একটাই, রইসউদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে নির্মমভাবে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। সারা বাংলাদেশের দাবি একটাই, এতগুলো সুশীল পক্ষ ওলামায়ে কেরাম মসজিদ ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরেও কেন শহীদ রইসউদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পূবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। যদি স্বজন প্রীতি হয় তাহলে মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত পানির জলে ভেসে আসা কচুরি পানা। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন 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 অ্যাকশন। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
টালবাহানা চলবে না, বিচার ছাড়া ফিরবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব জনাব সৈয়দ আব্দুস সামাদ সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শুধু সিলেট থেকে আগত পীরে তরিকত মাওলানা মনিরুল ইসলাম মুরাদ সাহেব, আর উপস্থিত হয়েছেন মাওলানা রমজান সাহেব, অসংখ্য উলামায়ে কেরাম, পীর মুসাই নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ফ্রন্ট সেনার নেতৃবৃন্দ, সমাবেত আমার সহযোদ্ধা ভাইরা, আজ এমন এক মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি যখন বাংলাদেশের গুটি কয়েক পুলিশ প্রশাসন সত্যকে গোপন করে হত্যাকাণ্ডকারীদের পক্ষ নিচ্ছে। সকল পুলিশ অপরাধী নয়, যারা অপরাধের সাথে যুক্ত। কুমারী থানার ওসি, গাজীপুরের ডেপুটি কমিশনার সহ এই সমস্ত ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে যেই সমস্ত পুলিশ বাহিনী যুক্ত, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করার জোর দাবি জানাই। সম্মানিত দেশবাসী, আজ সারা দেশের মানুষ বিক্ষুব্ধ, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আরো একটা বিষয় আছে, সেটা আমরা বলছি না। সেই বিষয়টা হলো নারী কমিশনের নামে পতিতা কমিশন বাতিল করতে হবে। এই পতিতা কমিশনের কোন রিপোর্ট বাংলার জনগণ মেনে নেবে না। সম্মানিত দেশবাসী, আমরা সুন্নিরা এক এবং ঐক্যবদ্ধ। দেশের সকল পীর মশায়েখ, ওলামা একরাম, রাজনৈতিক কর্মী, ছাত্রকর্মী সবারই এক দাবি, আগামী 48 ঘন্টার মধ্যে যারা খুনি এবং খুনিদের
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লামা ফারুকীর বিচার পাই নাই। তারা মনে করছে সুন্নি জনতা নিরস্ত।